আপনার ইমো অ্যাপটি ভয়েজ ক্লাবের সাথে যুক্ত আছে কিনা চেক করুন খুব সহজেই, এবং যদি যুক্ত থাকে তাহলে সেখান থেকে রিমুভ করুন, তা নাহলে যে কোনো সময় সমস্যা হতে পারে। চলুন যাই দেখি সেই প্রসেসটাকে। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না। প্রথমে আপনি আপনার ইমো অ্যাপসটি ওপেন করবেন, পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করবেন, তারপরে প্রোফাইলে ট্যাপ করবেন, তারপর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে ট্যাপ করবেন। এখান থেকে স্ক্রল ডাউন করে এই যে প্রোফাইলে যাবেন, তারপরে এই যে এখানে যে এই বাটনটি যদি অন করা থাকে তাহলে অফ করে দেবেন, এবং এই নিচের বাটনটিও অন থাকলে অফ করে দেবেন। তাহলে আপনাকে আর কেউ ভয়েস ক্লাবে যুক্ত করতে পারবে না। That's okay.